ক্রিকেট ইতিহাসের রেকর্ড বই ওলটপালট করে নতুন রেকর্ড গড়লেন সাউথ আফ্রিকান ব্যাটসম্যান ম্যাথিউ ব্রিটসকে। সাতচল্লিশ বছরের রেকর্ড কিন্তু সে ভেঙে দিছে ভাই। কি রেকর্ড গড়ছে এবং কার রেকর্ড ভাঙছে সেই বিষয়ে বলতেছি, তার আগে একটু বলে নেই। পাকিস্তানে কিন্তু এখন আপনার পাকিস্তান, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে ট্রাইনেশন সিরিজ হচ্ছে ওডিআই ফরম্যাটে। এই চ্যাম্পিয়ন ট্রফির আগে খুব ভালোভাবে কিন্তু তারা প্র্যাকটিস করতেছে। তো সেখানে নিউজিল্যান্ডের বিপক্ষে সাউথ আফ্রিকার ম্যাচ, সাউথ আফ্রিকা মোটামুটি একটা বি টিম নিয়ে মাঠে নামছে। সাউথ আফ্রিকার সেরা যে ক্রিকেটারগুলো আছে তারা কিন্তু আসলে দলে নাই এখন বর্তমানে, তারা বি টিম নিয়ে খেলতেছে। এবং সেখানে এই যে ম্যাথিউ ব্রিটসকে নামের প্লেয়ারটা, তার অভিষেক হয়েছে, সে ওপেনিং করছে। সেখানে সে একশো পঞ্চাশ রান করছে মাত্র একশো আটচল্লিশ বলে, এগারোটা চারের বিপরীতে সে মারছে হচ্ছে পাঁচটা ছক্কা। এর মাধ্যমে কিন্তু প্রথমেই একটা রেকর্ড করছে, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার চতুর্থ ব্যাটসম্যান হিসেবে সে ওডিআই ডেবিউ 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 ম্যাচে সেঞ্চুরি করছে। তারপর কিন্তু সে থামেনি, সে একশো পঞ্চাশ রান করছে এবং এর মাধ্যমে যে বিশ্ব রেকর্ডটি করছে সেটা হচ্ছে ইতিহাসের প্রথম ব্যাটসম্যান যে ওডিআই ডেবিউ ম্যাচে একশো পঞ্চাশ রানের একটা বিশাল ইনিংস খেলছে। এর আগে সর্বোচ্চ কার ইনিংস বেশি আছিল ওডিআই ডেবিউতে, সেটা হচ্ছে আপনার ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান ডেমন্ড হাইন্স নামে একজন ব্যাটসম্যান ছিল। সে উনিশশো আটাত্তর সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার ডেবিউ ম্যাচে একশো আটচল্লিশ রান করে, তার থেকে দুই রান বেশি করে কিন্তু ম্যাথিউ ব্রিটসকে এই রেকর্ডে ভাগ বসাইছে এবং বর্তমানে এটাই মানে ডেবিউ ম্যাচে সেরা ইনিংস। এবং এই ইনিংস কতদিন থাকবে সেটা আসলে, এই ইনিংসের রেকর্ডটি কতদিন থাকবে সেটা আসলে দেখার বিষয়। এই ম্যাচে ধরেন আপনার বাভুমা তো ক্যাপ্টেন, বাভুমা আপনার তেইশ বলে বিশ করছে। তারপরে আপনার ভ্যারাইন, কাইল ভ্যারানাই ভ্যারাইন সে আসলে চার বলে এক করছে। মালদার ষাট বলে চৌষট্টি রানের একটা ইনিংস খেলছে। এই যে একটা হচ্ছে ব্রিটসকি, ম্যাথিউ ব্রিটসকি এবং আপনার মালদারের চৌষট্টি এবং জেমি স্মিথের হচ্ছে একান্ন বলে একচল্লিশ রানের ইনিংস। এই তিনজনের ইনিংসে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডকে তিনশো পাঁচ রানের একটা টার্গেট দিছে। সেই টার্গেটে এখন ব্যাট করতেছে ব্যাট করতেছে আপনার সাউথ নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড তো মোটামুটি ভালো একটা টিম নিয়ে কিন্তু ট্রাইনেশন সিরিজ খেলতেছে। মোটামুটি তারা যেই টিমটা আসলে আপনার চ্যাম্পিয়ন ট্রফিতে দিছে সেই টিমটা নিয়েই খেলতেছে। তো নিউজিল্যান্ডের জন্য আসলে দুঃখের একটা সংবাদ হচ্ছে, গত ম্যাচে আপনার এই যে নিউজিল্যান্ডের যে তরুণ উদীয়মান ব্যাটসম্যান রাচিন রবীন্দ্র, সে কিন্তু ফিল্ডিং করার সময় বল এসে তার কপালে লেগে কপাল ফেটে গেছে এবং বেশ ভালো ইনজুরিতে পড়ছে, তার সেলাই পড়ছে সেখানে। চ্যাম্পিয়ন ট্রফিতে সে খেলতে পারবে কি পারবে না সেটা এখনো শিওর না। তো এই এই টিমে কিন্তু মানে মোটামুটি ভালো প্লেয়ার গুলাই আছে আপনার Will Young, Devon Conway, Tom Latham, Daryl Mitchell, Glenn Phillips, Mitchell Bracewell, Matt Henry, তারপরে আপনার কেন উইলিয়ামসন, একদম তাদের টিমে যারা খেলে রেগুলার তারাই কিন্তু আছে। তো গত ম্যাচে কিন্তু পাকিস্তানের বিপক্ষে তারা খুবই ভালো খেলছে, তিনশো তিরিশ রান মেবি করছিল। তো তিনশো পাঁচ রানের টার্গেট সাউথ আফ্রিকার বিপক্ষে টপকাতে পারে কিনা সেটা আসলে দেখা যাক, টপকানোর চান্সই অনেকটা বেশি।